আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও জুড়ে থাকছে আমাদের এবারের লঞ্চ যাত্রা। আমরা বরিশাল থেকে লঞ্চে উঠেছিলাম। প্রথমেই আমরা টিকিট সংগ্রহ করে নিচ্ছি। এখানে টার্মিনালে প্রবেশ মূল্য প্রতিবার প্রতিজনের 10 টাকা করে। আমরা ছিলাম দুজন, তাই 20 টাকা মূল্য দিয়ে লঞ্চ টার্মিনালে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই দেখি প্রচণ্ড ভিড়। কিছুটা চিন্তায় পড়ে গেলাম যে লঞ্চের কেবিন পাবো কি না। অনেক বছর পর আজকে আবারও বরিশাল থেকে লঞ্চে ঢাকায় ফিরব। আমার বিয়ের পর মাত্র দু তিনবার হবে হয়তো আমি লঞ্চে যাতায়াত করেছি। বেশিরভাগ সময় আমরা গাড়িতেই যাতায়াত করি। অনেক বছর যেহেতু লঞ্চে যাতায়াত করি না, তাই এবার শখ করেই আবারও লঞ্চে ঢাকায় ফিরছি। আমার চ্যানেলে আরও লঞ্চ যাত্রার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই লঞ্চগুলো দেখতে খুবই সুন্দর। প্রচণ্ড ভিড় থাকার কারণে আমরা কেবিন পাচ্ছিলাম না। আমরা এক লঞ্চ থেকে আরেক লঞ্চে খোঁজাখুঁজি করছিলাম। কয়েকটা লঞ্চেই ওখানে লেখা ছিল কেবিন খালি নেই। তারপরে হঠাৎ অনেক খোঁজাখুঁজি করার পর কেবিন পেলাম অনেক কষ্টে। সেক্ষেত্রে কেবিন ভাড়াটাও আমাদের অনেক বেশি দিতে হয়েছে। তবু এটা ভেবে ভালো লাগছে যে শেষ পর্যন্ত আমরা কেবিন পেয়েছি, না হলে আমাদের অনেক কষ্ট করে যেতে হতো। যে কয়বার আমরা লঞ্চে যাতায়াত করেছিলাম আগে থেকে কেবিন বুক করে রেখেছিলাম, কিন্তু এবার সেটা করিনি, এর জন্যই একটু ঘোরাঘুরি করতে হয়েছে আমাদের। ফাইনালি আমরা কেবিনে ঢুকছি। এটা হচ্ছে আমাদের কেবিন। আমরা ডাবল বেডের কেবিন পাইনি, তবে সিঙ্গেল বেডের কেবিন পেয়েছিলাম। কেবিনের ভিতরটা প্রতিবারের মতোই সব লঞ্চের মতোই খুবই সুন্দর ছিল। আমার তো লঞ্চ যাত্রা করতে খুবই ভালো লাগে, আর লঞ্চের ভিতরটা খুবই সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা লঞ্চে যাতায়াত করেন তারা তো অবশ্যই জানেন এই লঞ্চগুলো দেখতে খুবই সুন্দর হয়। তো আমরা একটু খাবার জন্য চলে গেলাম, হালকা নাস্তা করার জন্য আর কি। আমরা হচ্ছে বাড়ি থেকে রাতের খাবার নিয়ে এসেছিলাম, কফি খেলাম এখানে, আর কিছু হালকা নাস্তা করেছিলাম।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লঞ্চের দরজাগুলো। লঞ্চের মধ্যে অনেক সুন্দর লাইটিং করাও আছে। যারা কেবিন পায়নি অথবা কেবিন নেয়নি তারা এভাবে এই যে তোষক দেখা যাচ্ছে, এই তোষকগুলা বিছিয়ে রাত কাটিয়ে দিবে। যারা এই তোষকের এই বেডগুলো নিয়েছে তাদের ফিসটা খুবই কম লেগেছে। এখানে বসার জায়গাও আছে, বাইরের পরিবেশ দেখা যায়, নদীর প্রাকৃতিক সৌন্দর্যটা এখানে বসে উপভোগ করা যায়। আমাদের এই লঞ্চটি বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে ছেড়েছিল রাত 9:30টার সময় এবং সদরঘাট লঞ্চ টার্মিনালে আমরা পৌঁছেছিলাম ভোর 6:30টার সময়। আমি আর ভিডিও লং করছি না, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।